হাই, আমি সুকান্ত আর welcome to MS Academy. Thank you সবাইকে, তোমরা সবাই MS Academy visit করো। আর আমার সামান্য নলেজ বারবারই বলে থাকি, সেই জায়গা থেকে তোমরা মনে করো যে এখান থেকে কিছু পাওয়ার আছে, তাই তোমরা ভিজিট করো, ফলো করো। আজকে তোমাদের জন্য একটা বিশেষ আইডিয়া নিয়ে এসেছি। এই ভিডিওর কমেন্ট বক্সটা হচ্ছে ইম্পর্টেন্ট, মানে খুবই ইম্পর্টেন্ট। কেন? কারণ অনেকেরই কিছু কিছু ক্ষেত্রে কিছু প্রবলেম হচ্ছে মিউজিক রিলেটেড অবভিয়াসলি। তো সেগুলো তোমরা বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে জানাও। এই ভিডিওর কমেন্টে তোমরা যেগুলো জানাবে তার উপরে স্পেশালি ভিডিও আমি এক এক করে আনবো। কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে আমি ক্যামেরার সামনে থাকবো, নিজে বোঝাবো। আবার কখনো কখনো আমি বিহাইন্ড the camera থেকে ক্যামেরার সামনে কোনো স্টুডেন্ট বা কোনো একজন পরিচিত যারা গিটার বা মিউজিকের সাথে কানেক্টেড তাকে সামনে রেখে আমি কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আমার মনে হয় এতে কিছু সলিউশন বেরিয়ে আসতে পারে। আর অনেকেরই মনের মধ্যে অনেক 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 প্রশ্ন লুকিয়ে আছে, সেগুলোর উত্তরটা দেওয়াটাও আমার কর্তব্য, কারণ তোমরা আমাকে ভরসা করেছো। হ্যাঁ, যেগুলোর আমার উত্তর জানা নেই সেগুলোর ক্ষেত্রে আমি বলবো যে আমি এখনও সেগুলো নিয়ে প্রসেসিংয়ে আছি, চেষ্টা করব ওগুলোর ইনফরমেশনগুলো পাওয়ার বা আরও যেগুলো প্র্যাকটিস আমার নেই সেগুলোকে প্র্যাকটিস করার চেষ্টা করব। সো আলটিমেটলি এরকম একটা ফ্রেন্ডলি ওয়েদারে দেখা যাক কতটা আমরা একসাথে এগোতে পারি। তো তোমাদের জন্য welcome থাকলো, comment box ভরিয়ে দাও।